বিধায়ক ফান্ডে 10 লক্ষ টাকা দিয়ে কমিউনিটি টয়লেট করে রেকর্ড গড়লেন বিধায়ক বিশ্বজিৎ কলই। জম্পুইজলা বাজারে বিধায়ক ফান্ডের 10 লক্ষ টাকা ব্যয় করে কমিউনিটি টয়লেট তৈরি করে দিলেন বিধায়ক বিশ্বজিৎ কলই। জম্পুইজলা বাজারে বিভিন্ন এলাকার মানুষ বাজার করার জন্য আসে, এসে টয়লেট করার জন্য অসুবিধার সম্মুখীন হন। বিধায়ক বিশ্বজিৎ কলই বাজারের ক্রেতা এবং বিক্রেতাদের সুবিধার্থে নিজের ফান্ডে 10 লক্ষ টাকা ব্যয় করে কমিউনিটি টয়লেটটি তৈরি করেন। বুধবার দুপুর 2 ঘটিকার সময় টাকারজলার বিধায়ক বিশ্বজিৎ কলই এবং আমতলী গোলাঘাটির এমডিসি উমাশঙ্করকে সঙ্গে নিয়ে এই কমিউনিটি টয়লেটের উদ্বোধন করেন। এই টয়লেটে জলের জন্য সাবমার্সিবল বসিয়ে জলের ব্যবস্থা করে টয়লেট করার সুব্যবস্থা করা হয়েছে। এলাকার মানুষ এবং বাজার কমিটির বিধায়ক বিশ্বজিৎ কলুইকে এই কাজ করার জন্য ধন্যবাদ জানায়।
সবাইকে নমস্কার। অ্যাকচুয়ালি আজকে জম্পুইজলা বাজারের সেন্টিগেট এরিয়াতে একটা পাবলিক টয়লেট আমরা ইনোগ্রেশন করেছি। এটা অ্যাকচুয়ালি আমাদের জম্পুইজলা তো অনেক বড়, তো তার জন্য অনেক, প্রত্যেক বাজার দিন, সাপ্তাহিক বাজার দিন হয়। এর বাদেও জম্পুইজলা যারা আশেপাশের লোক জম্পুইজলা সেন্টিগেটে অনেক সময় গাড়ি অপেক্ষা করার জন্য আসতে হয়, অনেক লোকজন বাজারে আসতে হয়। তো এই সময় আমরা অনেক সময় টয়লেট করার জন্য জায়গা নেই। আমি নিজেও অনেকবার সাফার করেছি। তো টয়লেট একটা ভালো টয়লেট নেই, টয়লেট থাকলে জল নেই, এরকম অবস্থাতে আছে জম্পুইজলা বাজারটা। তো সরকারে আমরা অনেকবার ডিমান্ড করেছে, তো তা হয়নি। তো তার জন্য আমি আমার এমএলএ ফান্ড থেকেই এই পাবলিক টয়লেটটা নির্মাণ করা হয়েছে। আর আমরা অত্র এলাকার লোক এটা ইউজ করতে পারবো, এটা আমরা চাই। একটা ম্যানেজমেন্ট একটা ইয়া করে, যেটা সিন্ডিকেটের কাছে চাবি রেখে একটা মিনিমাম ফিস মেনটেনের জন্য বা 5 টাকা, 2 টাকা এরকম করে নিয়ে নেওয়ার জন্য এটা আমরা মোটা সিদ্ধান্ত হয়েছে। তো একটা ভালো একটা ইয়া হয়েছে, এটা মানে জল আছে এখানে সব, ইয়াও আছে, কি বলেন, সাবমার্সিবল আছে, সব লাগানো আছে। এখন মোটামুটি জম্পুইজলার যারা আসা যাওয়া বা আসার সময় বা কোনো কারণে বা টয়লেট করার জন্য বা কোনো কিছু অসুবিধা হলে এখানে এসে টয়লেট করে যেতে পারেন আর কি।
স্যার, বাজেট কত?
সামথিং, মানে অলমোস্ট 10 ল্যাক্স বাজেট।
কোন ফান্ড থেকে করছেন, স্যার?
এটা এমএলএ ফান্ড থেকে করা হয়েছে, বিআরবি ফান্ড থেকে করা হয়েছে, এটা জোনাল করা হয়েছে এমএলএ ফান্ড থেকে।